পশ্চিমবঙ্গের বিভিন্ন কোম্পানিতে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন ক্যান্ডিডেট সরাসরি ইন্টারভিউ দিতে এসেছিল আজকে। তো কোথায় ইন্টারভিউ হচ্ছে, কোন কোন পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হচ্ছে, পুরো বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। এছাড়া এখানে কিন্তু কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে রিক্রুটমেন্ট করা হয়ে থাকে। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু ফুল ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। যারা 10 পাস, 12 পাস বা গ্র্যাজুয়েশন পাস করে বসে রয়েছেন বা কাজের খোঁজ করছেন, তারা অবশ্যই আজকের ভিডিওটি দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ভ্যাকেন্সি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কিন্তু আলোচনা করব। যেহেতু একসাথে বহু কোম্পানি কিন্তু ইন্টারভিউ নিচ্ছে, সেহেতু বহু কোম্পানির তরফ থেকেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট প্রক্রিয়া করা হচ্ছে। আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী, আপনাদের যোগ্যতা অনুযায়ী চাকরির আপডেট কিন্তু অবশ্যই থাকবে। তবে আপনাদের চয়েস, আপনারা যে কোনো কোম্পানিতে আপনার চয়েস অনুযায়ী অবশ্যই জয়েনিং করতে পারেন। এখানে ব্যাক অফিস থেকে শুরু করে sales, marketing, banking sector, finance sector, এছাড়া আরও বিভিন্ন সেক্টরে কিন্তু কাজের সুযোগ দেওয়া হচ্ছে, তাও আবার সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম টাকা পয়সা কিচ্ছু কিন্তু লাগছে না। সেক্ষেত্রে ভিডিওটি যত পারবেন শেয়ার করবেন আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে, যাতে সবাই জানতে পারে এই আপডেট সম্পর্কে। কারণ অনেকেই কিন্তু এই রকমের আপডেট মিস করে যায় বা মিস করে ফেলে, পরবর্তীকালে গিয়ে কিন্তু বয়স বেড়ে যায় এবং পরে সমস্যায় পড়ে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিওটি আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপনি অবশ্যই শেয়ার করতে পারেন, তাহলে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অবশ্যই জানতে পারবে, বা আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে অবশ্যই ডিরেক্ট ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। আরেকটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু কাজের জন্যে কোনোদিনই কোনো ক্যান্ডিডেট থেকে অর্থ বা কোনো রকম চার্জেস নিই না, সম্পূর্ণ ফ্রিতে রিক্রুটমেন্ট করি এবং সম্পূর্ণ ফ্রিতেই রিক্রুটমেন্ট করে আসবো। তো চলুন আজকের এই ভিডিওতে বেসিক টপিক নিয়ে আলোচনা করা যাক, বেসিক ইনফরমেশানটুকু আপনাদের সাথে শেয়ার করব এবং নেক্সট ইন্টারভিউ কবে কোথায় হবে, একটাই লোকেশানে হয়, এবং কবে কোথায় হবে, কিভাবে আপনারা আসবেন, পুরোটাই আমরা বলে দেবো। প্রথমে আপনাদেরকে এখানে জানিয়ে রাখি যে বিষয়টা রয়েছে যে এখানে কিন্তু সরাসরি কাজের সুযোগ দেওয়া হবে। এখানে বিভিন্ন কোম্পানিতে ইন্টারভিউ নেওয়া হয়। বিভিন্ন কোম্পানি মিন যেমন বলা যেতে পারে তোমাদের ব্যাংকিং সেক্টরের মধ্যে বিভিন্ন ব্যাংক রয়েছে। আমি কোনো ব্যাংকের নাম পার্টিকুলার নেব না, কারণ বিভিন্ন ব্যাংকের নাম নেওয়ার ফলে ভিডিওতে অনেক সময় রেস্ট্রিকশান আসতে পারে, সেক্ষেত্রে আমি কোনো নাম নিচ্ছি না। আর পুরোটাই কিন্তু তোমাদের ইন্টারভিউর ওপর ডিপেন্ড করে তোমাদের চাকরির সুযোগ দেওয়া হয়, কারণ কোনো রকম 100% গ্যারেন্টি বা আসলেই চাকরি পাবেন এরকম না, পুরোটাই আপনাদের ইন্টারভিউর ওপর ভিত্তি করে কিন্তু এখানে কাজের সুযোগ থাকে। তো যেমন বিভিন্ন ব্যাংক রয়েছে, এছাড়া বিভিন্ন ফাইন্যান্স সেক্টরে ভ্যাকেন্সি রয়েছে, এছাড়া বিভিন্ন সেলস কোম্পানির ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ বিভিন্ন কোম্পানির মধ্যে দু একটা নাম বলা যেতে পারে, তার মধ্যে যেমন অনেক কোম্পানি রয়েছে।
তো সে কোম্পানিগুলোর মধ্যে আপনারা কিন্তু সকলেই অ্যাপ্লিকেশান করতে পারেন, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা বা কিছু কিন্তু চার্জ করা হয় না। তো এই বিষয়টা আপনাদের সবাইকে মাথায় রাখতে হবে। বিভিন্ন ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর, সমস্ত ইঞ্জিনিয়ারিং, অটোমোবাইল সেক্টর, সমস্ত সেক্টরের ভ্যাকেন্সির জন্য কিন্তু একবারে ইন্টারভিউ নেওয়া হয়। সপ্তাহে মাসে দুদিন করে ইন্টারভিউ হয়, যেহেতু প্রতিদিন নেওয়াটা সম্ভব না, কারণ প্রতিদিন সমস্ত এইচআর অ্যাভেলেবেল থাকে না। তো সমস্ত সেক্টরের এইচআররা আসেন, এসে কিন্তু এখানে ইন্টারভিউ নেন এবং ইন্টারভিউ নেওয়ার পরে আপনাদেরকে সরাসরি কিন্তু আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা যেটা জানেন সেই অনুযায়ী কিন্তু আপনাদেরকে চাকরির জন্য রিক্রুটমেন্ট করে থাকে। তো এইটাই হলো রিক্রুটমেন্ট বেসিক প্রক্রিয়া। এবং এখানে কোয়ালিফিকেশান আপনাদের মিনিমাম যদি মাধ্যমিক পাস থাকে, উচ্চ মাধ্যমিক পাস থাকে বা গ্র্যাজুয়েশন পাস থেকে থাকে, আপনার বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে, মিনিমাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাস। যদি আপনি আইটিআই ডিপ্লোমা হোল্ডার হয়ে থাকেন তাহলেও অ্যাপ্লিকেশান করতে পারেন, তাদের জন্যেও কিন্তু অপরচুনিটি রয়েছে। অর্থাৎ আমরা কিন্তু এবারে সবার জন্যেই অপরচুনিটি নিয়ে এসেছি, যাতে কেউ যাতে মানে সমস্যায় না পড়ে, কেউ যাতে মুখ ফিরিয়ে না চলে যায়, এই বিষয়টা ভেবেই কিন্তু আমরা করেছি। কারণ অনেক ক্যান্ডিডেট অনেক সময় আসে আইটিআই পাস, আমরা তাদেরকে বাড়ি ফিরিয়ে দিই, কারণ আইটিআই পাস ভ্যাকেন্সি থাকে না বলে। তো সেহেতু আমরা কিন্তু সমস্ত রকম ভ্যাকেন্সি এবার নিয়ে এসেছি। এছাড়া হোটেল সেক্টরও রয়েছে। হোটেল সেক্টরে যদি কেউ আপনারা আসতে চান সেক্ষেত্রে হোটেল সেক্টর অপরচুনিটিও আমাদের কাছে রয়েছে। সেক্ষেত্রে যারা হোটেল সেক্টরে আসবেন অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। সেক্ষেত্রে আমরা বলে দেবো কীভাবে কী কন্ট্যাক্ট করবেন। আর এখানে যেহেতু অনেকগুলো জব রোল সম্পর্কে আলোচনা করা হলো, সেহেতু ডিউটির টাইম এভাবে বলা সম্ভব না, সমস্ত জব রোলের আলাদা আলাদা টাইমিং থাকে। ডিউটি টাইমিং অলমোস্ট 9-10 ঘন্টা ধরে চলুন, ঠিক আছে, বাট কোনো কোনো ডিউটি টাইম হয়তো সকাল 9টায়, কোনোটায় 10টা, কোনোটায় আবার 8টায় শুরু, এরকমভাবে স্টার্টিং থাকে, আপ অ্যান্ড ডাউন থাকে। আর যেটা রয়েছে স্যালারির বিষয়টা, ইন্টারভিউ পার্টে আপনাদের সাথে ডিসকাশন করা হয় বা বলা হয় মোর দ্যান একটা আপনার চলার মতো এবং আপনার ফ্যামিলিকে চলার মতো থাকে। এছাড়া যারা এক্সপিরিয়েন্স হোল্ডার ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি অবশ্যই থাকে স্টেপ বাই স্টেপ, ঠিক আছে। এবার যারা আপনারা এই সমস্ত রিলেটেড আপডেট পেতে চাইছেন বা আমাদের সাথে কানেক্ট করতে চাইছেন, জয়েনিং হতে চাইছেন বিভিন্ন ধরনের জবে, তারা কেউ দেরি করবেন না। আমি তাদের সবাইকে একটাই জিনিস বলবো, আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তাড়াতাড়ি জয়েন করুন, আর ভিডিওটি যত পারবেন শেয়ার করুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সবাইকেই বলবো ইন্টারভিউ কিন্তু নেক্সট মানে মোটামুটি 25 ডিসেম্বরের আগে হবে। সেক্ষেত্রে যারা ইন্টারেস্টেড আছেন তাড়াতাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন করুন, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আর ভিডিওটা যত পারবেন শেয়ার করবেন, ঠিক আছে। এটাই আমার কাছে, তোমাদের কাছে, সবার কাছে রিকোয়েস্ট। আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।